পুকুর সেচে মাছ ধরা হচ্ছে, প্রচুর মাছ ধরা হবে আজকে। এই জায়গাটায় বড় বড় সাইজের শোল মাছ, কার্পু মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। সবগুলি মাছ ধরা হবে ইনশাআল্লাহ আজকে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ছোট ছোট যে মাছগুলি ছিল, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, টারকা মাছ, সেই মাছগুলি এই জায়গাটায় ধরা হচ্ছে। দেখছেন মাছ কত সুন্দর লাফালাফি করছে এই জায়গাটায় ছোট মাছগুলি। সেই মাছগুলি এই বাড়ার কাছে এসে জমা হচ্ছে এবং সেগুলি ধরে এই খাড়ির মধ্যে রাখা হচ্ছে। দেখছেন অনেকগুলি মাছ ইতিমধ্যে ধরা হয়েছে। পুরো পাগারটিতে কতগুলি মাছ পাওয়া যায় দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, সেটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছোট ছোট মাছগুলি এই বাড়ার কাছে এসে জমা হয় এবং সেগুলি হাত দিয়ে ধরে এই খাড়ির মধ্যে রাখা হচ্ছে। অনেকগুলি মাছ দেখা যাচ্ছিল খাড়ির মধ্যে। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটা শোল মাছ দেখা যাচ্ছে। এই জায়গাটা এই ধরনের অনেকগুলি বড় বড় সাইজের মাছ আছে। সবগুলি মাছ খুব অল্প সময়ের মধ্যেই ধরা হবে। দেখতে পাচ্ছেন একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে। এই জায়গাটায় উপর থেকে ধীরে ধীরে মাছ ধরে যে থলের জায়গাটা আছে সেখানে যাওয়া হবে এবং সবগুলি মাছ ধরা হবে। এই জায়গায় কাদার মধ্যে প্রচুর পরিমাণে কুচি মাছ, শিং মাছ, ষাটি মাছ এবং বিভিন্ন প্রজাতির ছোটো ছোটো মাছ আছে। সেই মাছগুলি প্রথমে খুব সতর্কতার সাথে ধরে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন কাদার মধ্যে মাছ ধরার চেষ্টা চলছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গুচি মাছ ধরা হলো। এই জায়গাটায় প্রতি বছর প্রচুর পরিমাণে মাছ ধরা হয় শুকনো মৌসুমে। দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে মাছ কাদার মধ্যে ছোট ছোট মাছগুলি ধরা হচ্ছে এবং মাঝখানে যে জায়গাটা আছে সেই জায়গাটায় মূলত সব থেকে বেশি মাছ আছে। সেই মাছগুলি ধরা হবে খুব অল্প সময়ের মধ্যেই। সেটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটা টাকি মাছ, বেশ বড় সাইজের একটা শোল মাছ কাদার মধ্যে লুকানোর চেষ্টা করছে। পানির পরিমাণ খুবই কম, যার ফলে শোল মাছটি লুকাতে পারছে না। এই মাছটি এখনই ধরা হচ্ছে না, কারণ মাছ একদিক থেকে ধীরে ধীরে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট মাছ দেখা যাচ্ছে কাদার উপর এবং কাদার নিচেও প্রচুর পরিমাণে শিং মাছ এবং
অনেক। বক্স নিয়ে ঘুরে দে মিনু
গুচি মাছ, এই মাছগুলি আছে। সেই মাছগুলি একদিক থেকে ধীরে ধীরে ধরা হচ্ছে।
মিনু যাবে নি যা সে দেখি
দেখতে থাকুন কতগুলি মাছ পাওয়া যায়।
ওই বলে এসএসসি পরীক্ষা দিছে 8 বার।
এই শালা তোর মান সম্মান শেষ করে
ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে মাছ ধরা দেখাতে পারবো আজকে আপনাদের।
তখন এবার কয়বার দিয়ে দেবে আটার সময়।
বিলের যে দেশি মাছগুলি আছে, যে মাছগুলি দেখছেন আপনারা, ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ, গুচি মাছ, টাকি মাছ, শিং মাছ, এই মাছগুলি অত্যন্ত স্বাদের মাছ এবং এই বিল সেচে যে মাছগুলি পাওয়া যায় সেই মাছগুলি বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়। খুব ভালোভাবে কাদার মধ্যে মাছ ধরা হচ্ছে যাতে কোনো মাছ আসলে ছাড়া না পড়ে। সবগুলি মাছ ওনারা ধরার চেষ্টা করছেন।
এই জায়গাটায় একটা শিং মাছের গর্ত আছে, সেই গর্তে কতগুলি শিং মাছ আছে সেটি দেখানোর চেষ্টা করব এবং সেটি কিভাবে ধরা হয় সেটি দেখানোর চেষ্টা করব। এক একটি গর্তে মাঝে মধ্যে 1 কেজি থেকে হাফ কেজি পরিমাণ শিং মাছ থেকে যায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো শিং মাছের লেজ দেখা যাচ্ছে এবং কত পরিমাণে শিং মাছ এই জায়গাটায় আছে কিছুক্ষণের মধ্যেই সেটি বুঝতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর তাজা শিং মাছ গর্ত থেকে বেরিয়ে আসছে। এ ধরনের অসংখ্য গর্ত এই জায়গাটায় আছে, সেই গর্তগুলি থেকে সবগুলি মাছ ধরা হবে খুব অল্প সময়ের মধ্যেই। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কি কি মাছ ধরা হয়, কতগুলি মাছ ধরা হয়। বেশ ভালো সাইজের একটা গুচি মাছ। এই গুচি মাছগুলি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এই মাছগুলি কতটা স্বাদের মাছ, এবং বাজারে এই মাছগুলি খুবই চড়া দামে বিক্রি হয়। অনেকগুলি মাছ ধরা হয়েছিল, মাছগুলি দেখতেই পাচ্ছেন গ্রেডিং করে রাখা হচ্ছে। বড় মাছগুলি এক জায়গায়, ছোট শিং মাছ, টাকি মাছগুলি এক জায়গায়, গুচি মাছগুলি আরেক জায়গায়। এভাবেই মাছগুলি এখানে রাখা হচ্ছে এবং এখান থেকেই ধীরে ধীরে মাছগুলি বিক্রি করা হচ্ছে।
গতবার তুলনায় এবার মাছ কম না?
মাছ নাই, প্রচুর মাছ ঢুকছে।